নমস্কার বন্ধুরা, Sanchita and cookie bookie চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি দেশি যে আমড়া পাওয়া যায় সেই আমড়ার আচার আজকে বানাবো। তো আমড়াটা দুদিন হলো এনেছে, সময়ের জন্য আমি বানাতে পারিনি। তো আজকে ভাবলাম রবিবার ছুটির দিন, আজকেই আমড়াটা বানিয়ে ফেলি। আর রবিবার সাধারণত মাছ মাংস এগুলো খাওয়ার পর মনে হয় যেন একটু আচার হলে ভালো হয়, আচার বা চাটনি যা কিছু হলে একটু ভালো হয়। সেই জন্য ভাবলাম যে আজকেই রবিবার, আজকেই আচারটা বানিয়ে ফেলি। তো প্রথমে আচারগুলো আমি আমড়াগুলো বের করে নিলাম, ফ্রিজে ছিল দুদিন, তো আমি সময়ের জন্য বানাতে পারিনি। তো আজকে আচারটা বানিয়ে ফেলবো। তো এখানে দুটো থোকা আমড়া আছে, এটা আমার মেয়ে ওর মামার বাড়ি থেকে এনেছে। তো আগে আমি আচার বানিয়েছি, তো এবছর ওর মামার বাড়ি থেকে এনেছে, বলছে মা এটা কিন্তু খুব সুন্দর করে তুমি আচার বানাবে। তো সেজন্য আমি বোঁটা থেকে আমড়াগুলো সব কেটে নিলাম, নিয়ে খুব ভালো করে ঘষে ঘষে এখন জল দিয়ে ধুয়ে নিয়েছি। খুব ভালো করে ধুয়ে নিতে হবে। তারপরে একটা কিচেন টাওয়েলের মধ্যে রেখে এটা খুব ভালোভাবে মুছে নিতে হবে। মুছে নিলে কি হবে, আমড়ার মধ্যে জলটা আর থাকবে না। আর আচারের মধ্যে কিন্তু জল থাকলে আচারটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, আচারটা একদমই বেশি দিন থাকে না। আর এই আচারটা কিভাবে সারা বছর সংরক্ষণ করা যায় সেটাই আমি আজকে বলবো। তো এই আচারটা করতে গেলে প্রথমে আমড়াগুলো বোঁটাটা কেটে ফেলে দিতে হবে। আর আমি দু পিস করে নিয়েছি, খুব ছোট করার দরকার নেই, একদমই তো কচি আমড়া, সেই জন্য দু পিস করে রাখলেই ভালো হবে। আর যদি এর থেকে ছোট করা যায় তাহলে একদমই গলে যাবে, গলে গিয়ে আর এর কিছুই চিহ্ন থাকবে না। সেই জন্য আমি দু পিস করে সমস্ত আমড়াগুলো কেটে নিয়েছি। কেটে নিয়ে একটু নাড়াচাড়া করে একটু হাওয়া খাইয়ে নিয়েছি, যাতে আর একদমই জল না থাকে সেই জন্য। তো এখানে একটা আচারের খুব মেন মশলা একটা বানাবো। তো দেখুন কিভাবে আমি বানাই। তো প্রথমে আমি দুটো শুকনো লঙ্কা নিয়ে নিলাম, শুকনো লঙ্কাটা একটু চেপে চেপে ভেজে নিলাম। তারপরে দিয়ে দিলাম গোটা ধনিয়া, গোটা ধনিয়া দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এক চামচ দিয়ে দিলাম গোটা মরিচ, সরি গোটা মৌরি, গোটা মৌরি দিয়ে দিলাম। আর এগুলো একটু মোটা মোটা মশলা তো, সেই জন্য একটু আগে আগে দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিলাম এক চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দেওয়ার পর তারপরে দিলাম জিরা। এরকম স্টেপ বাই স্টেপ মশলা দিলে কিন্তু মশলাটা খুব সুন্দরভাবে ভাজা হয়। আর তারপরে দিলাম সরিষা এক চামচ। আর প্রথমেই যদি জিরা দিই তাহলে কিন্তু আগে পুড়ে যাবে, সেই জন্য এই মোটা মশলাগুলো আগে আগে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম 10 থেকে 20টা মতো কালো মরিচ। মরিচটা দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মশলাটা ভেজে নেব।
একটু লাল লাল হলেই আর মশলার একটা সুন্দর গন্ধ বের হলেই মশলাটা কিন্তু হয়ে যাবে। তখনই মশলাটা নামিয়ে নিতে হবে। তো মশলাটা হয়ে গেছে, এখন মশলাটা আমি নামিয়ে নিলাম। মশলাটা একটু ততক্ষণ ঠান্ডা হোক, তারপরেই মশলাটা গুঁড়ো করে নেব। আর এটা শিলে কিন্তু গুঁড়ো করতে হবে। তারপরে এখানে 1.5 চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। আর আচার করতে গেলে কিন্তু সবসময় সর্ষের তেলই ব্যবহার করতে হবে। এখন মশলা তেল থেকে সামান্য একটু ধোঁয়া বের হলেই আমি একটা তেজপাতা দিয়ে দেব, একটা শুকনো লঙ্কা দিয়ে দেব, আর দিয়ে দেব 1 চামচ পাঁচফোড়ন। প্রথমে এটাই হচ্ছে মশলার মানে আচারের মশলা, এটা হচ্ছে আচারের ফোড়ন। তো এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আমি কেটে রাখা আমড়াগুলো দিয়ে দেব। আমড়াটা একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। যদি কোনো জল লেগে থাকে আমড়ার মধ্যে তাহলে কিন্তু সেটা নষ্ট হয়ে যাবে। আমি তাও খুব সুন্দর করে আমি মুছে নিয়েছি, হাওয়া খাইয়ে খুব ভালো করে মুছে নিয়েছি, তাও একটু ভেজে তো নিতেই হবে। তো ভাজা হয়ে গেছে, একটু লাল লাল করে ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দেব স্বাদ মতো বিট লবণ দিয়েছি। আমি স্বাদ লবণটা ব্যবহার করলাম না, বিট লবণটা দিলে আচারের মধ্যে খুব সুন্দর সেন্ট হয় আর খেতেও খুব ভালো লাগে। তারপরে 1 চামচ হলুদ দিয়ে দিলাম। হলুদটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি একটু বাতাসার গুঁড়ো দেব। আমি 600 গ্রাম আমড়ার মধ্যে 500 এই মিষ্টি দেব। মিষ্টি বলতে আমি এখানে বাতাসার গুঁড়ো নিয়েছি। আপনারা চাইলে এখানে মিছরি, গুড়, চিনি যা কিছুই দিতে পারেন, কোনো অসুবিধা নেই, মিষ্টি হলেই হলো। তো আমি বাতাসার গুঁড়ো এখানে ব্যবহার করছি। এখানে বাতাসার গুঁড়োটা আমার ঘরে ছিল বেশি পরিমাণে, সেই জন্য আমি বাতাসার গুঁড়োটা ব্যবহার করলাম। এখন নাড়াচাড়া করে ভালো করে ফুটিয়ে নেব। অল্প একটু রেখেছিলাম, তো ভাবলাম হয়তো মিষ্টি হয়ে যাবে, কিন্তু এটা তো দেশি আমড়া, একটু টক হয়, সেই জন্য সবটাই দিয়ে দিলাম 500 গ্রাম। আর এখন মশলাটা ভেজে নেব। শিলটা এখন ভিজে, সেই জন্য আমি কিন্তু একটু আটা বা ময়দা দিয়ে একটু বুলিয়ে নেব। বুলিয়ে নিলে কী হবে, শিলটা পুরো শুকনো হয়ে যাবে। গুঁড়ো মশলা করার জন্য কিন্তু শিলটা এভাবে করে নিলে খুব ভালো হয়। আমি যখনই গুঁড়ো মশলা করি এভাবে কিন্তু একটু আটা ময়দা লাগিয়ে একটু ঝেড়ে ফেলে দিই, দিলে কিন্তু গুঁড়ো মশলাগুলো খুব সুন্দরভাবে করা যায়। হয়তো অনেক সময় মশলা করলাম, তারপরেই হয়তো আমার গুঁড়ো মশলার দরকার পড়লো, সেই জন্য আমি এইভাবে করি। আর এখন মশলাটা হয়ে গেছে গুঁড়ো করা।
আর এখন একটা শুকনো লঙ্কা রেখে দিলাম, দুটো দিলাম না, খুব বেশি ঝাল হয়ে গেলে কিন্তু আচার ভালো লাগবে না। আর আচারের মধ্যে তো একটা গোটা লঙ্কা রয়েইছে, আর 10 থেকে 20টা মতো আমি মরিচও দিয়েছি, সেই জন্য ঝালটা কিন্তু থাকবে। আর আচারের বিভিন্ন রকম মশলা থাকে তো, সেই জন্য মশলার তো একটা ঝাল থাকেই। তো এখানে নাড়াচাড়া করে একদমই মানে বাতাসাটা গলে গেছে, অনেকটাই গুড়ের মতো দেখতে লাগছে বন্ধুরা। আর এখন একটু ভিনিগার দিয়ে দেব। ভিনিগারটা দিলে সারা বছর কিন্তু আচারটা সংরক্ষণ করে রাখা যায়। এটা অনেক বন্ধুরাই জানেন, কিন্তু অনেক নতুন বন্ধু থাকেন যারা হয়তো সবে সবে রান্না করছেন, তাদের জন্য আর কি বললাম। তো এই ভিনিগারটা দিলে সারা বছর রোদে দেওয়ার দরকার পড়ে না, রোদে দিতেই লাগবে না। সেই জন্য ভিনিগারটা একদমই শেষ পর্যায়ে এসে ভিনিগারটা দিয়ে দিলাম। ভিনিগারটা দেওয়ার পরে কিন্তু আমি গ্যাসটা বন্ধ করে দিলাম, গ্যাসের ফ্লেমটা একদমই বন্ধ করে দিলাম। দিয়ে এখন যে মশলাটা গুঁড়িয়ে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দেব। মশলাটা কিন্তু গ্যাসটা বন্ধ করেই দিলে খুব ভালো হয়, আগে দিলে আগে ফোটার সময় দেওয়ার দরকার নেই, শেষ পর্যায়ে দিলে খুব ভালো হয়। তো এখন আমি 2 চামচ ভর্তি করে কিন্তু মশলাটা দিয়ে দেব। এখন মশলাটা উপর থেকে দিয়ে দেব, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। একটু নাড়াচাড়া করে নিয়ে ব্যাস রেডি। একদমই মশলাটা দিয়ে দিয়েছি, আচার একদমই রেডি। এখন কিন্তু পরিবেশন করব। আর এখন এই আচারটা এখন একটু পাতলা লাগছে, পরে কিন্তু এটা আরও বসে যাবে। আর ভালো লাগলে আমার সঙ্গে থাকবেন বন্ধুরা, আর বাড়িতে হলেও একবার এটা বানিয়ে দেখবেন, খুব ভালো খেতে লাগে, খুবই সুন্দর টেস্ট হয়। আর আমি যেভাবে মশলা দিলাম ওই মশলাগুলো কিন্তু পরপর দিলে খুব ভালো হয়। ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ।